নাম্বার তিন হলো খন্দকের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর ভিতরে যে সমস্ত সাহাবীরা ছিল, জিহাদের দামামা জ্বলছে, জিহাদের দামামা জ্বলতেছে, ইহুদি খ্রিস্টান নাসারারা জিহাদের জন্য ঢোল বাজাচ্ছে, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুর ভিতরে নাজিলকৃত কোরআনে কারীম তেলাওয়াত করতেছে। কোন সুবহানাল্লাহ। ইযা শামসু কুমিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুয়িরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল উহুশু হুশিরাত। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুর ভিতরে সুন্দর করে বয়ান করতেছেন আর বলছেন, ও আমার সাহাবীরা, খন্দকের জিহাদের ময়দানে, খন্দকের ময়দানে জিহাদ করতে হবে, তোমরা পিছপা হবে না। জানো শোনো, আকাশ জমিন সব ধুলা তোলার মতো উড়াতে থাকবে, চাঁদ সূর্যের সঙ্গে গ্রাস হবে, আবার সূর্য জমিনের সঙ্গে সংঘর্ষ বাঁধবে, এক পাহাড় আরেক পাহাড়ের সঙ্গে সংঘর্ষ বাঁধবে, সমস্ত কবরবাসীরা উত্তোলন হবে, নেংটা হইয়া আমলের মাথার মধ্যে নিয়ে তাদের আমলগুলি হাসরের ময়দানে ইয়ামেন দেশের দিকে যাইতে থাকবে। এ কথা বলতে যাইয়া যারা খন্দকের ময়দানে খাল খুঁড়তেছিল, আর্মিরা যেমন খাল খুঁড়ে, যারা গর্ত খুঁড়তেছিল তারা দৌড় মারল রাসূলের দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন তিন ঘন্টা, কিন্তু গর্ত খুঁড়তে যাইয়া বড় বড় পাথর কোদালের চট বসে না। ইয়া রাসূলুল্লাহ, এই পাথরগুলি খুঁড়ব কেমনে, এগুলি এত শক্ত। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, কোরআনের মুজিজা দেখেন। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, আল্লাহ, খন্দকের ময়দান এলাকাটা তো গোটাই পাথর, উপরে পাথর, নিচে পাথর, জমিনে পাথর, ও আল্লাহ, আমার সাহাবীরা গর্ত খুঁড়তে পারে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, মিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে এলহাম দিয়ে গেলেন আর বললেন, আপনাকে বলতেন আল্লাহর নবী গো, আপনি যেই মশকের পানি পান করেন ওই মশকের পানি আপনার মুখের মধ্যে নেন আর হাতের মধ্যে মশকটা নিয়ে যান, যেই জায়গাগুলি সাহাবী আজমাইনরা গর্ত খুঁড়েন আপনার মুখের কুলির পানি গর্তের মধ্যে ছিটিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের মুজিজা, আল্লাহর অশেষ রহমতে আপনার মুখের কুলির বরকতে পাথরগুলি সব নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের মধ্যে পানি নিলেন, হাতের মধ্যে মশক নিলেন পানির। যেই জায়গাগুলি সাহাবী আজমাইনরা পাহাড়ের এপারে গর্ত খুঁড়তেছিল, বড় বড় পাথর, যে পাথর কুড়াল দিয়েও চটে ভাঙবে না, হাতুড় দিয়েও সহজে ভাঙবে না, মেশিনের বিকল্প রাস্তা নাই। এত বড় পাহাড়ের দিকে তাকিয়া বললেন, কুম বিইজনিল্লাহ ইলাল পাথর, হে পাথর, আল্লাহর হুকুমে তুমি নরম হয়ে যাও, বালু হয়ে যাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের মধ্যে পানি নিয়া ওই গর্তর মধ্যে ছিটিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে সমস্ত পাথরগুলি আল্লাহর কুদরতে নরম হয়ে যায়। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, আমি বলতে চাই, সেই সাহাবীরা নামাজি ছিল না বেনামাজি ছিল? নামাজি ছিল। সেই সাহাবীদের দিলের ভিতরে কোনো দ্বিমত ছিল না। সেই সাহাবীরা জিহাদের তামান্না বাজাতো, সেই সাহাবীরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করত। ইয়াকিন ছিল একমাত্র আল্লাহর উপর, আল্লাহর উপর ইয়াকিন ছিল। তাই আল্লাহ রাব্বুল আলামিন তাদের কুলির পানির বরকতে পাথরগুলি নরম করে দিয়েছেন। আপনার আমার বিবেককে খাটাই, ওই আল্লাহ আদৌ আছে না ইংল্যান্ডের মাটিতে চলে গেছে? ওই আল্লাহ যদি আদৌ থাকে, তাহলে আজ আপনি আমি আমরা, আজ আপনি আমি আমরাও যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি আর ইয়াকিন যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনি, আল্লাহ ওই আল্লাহ আদৌ আছে, তখনও ছিল, ভবিষ্যতে থাকবে। আল্লাহ দুনিয়া আকাশ জমিন সব আপনার আমার রিজিকের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। আমি বলি নাই, কোরআনে কারীম তা প্রমাণ দেয়, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
হে জনপদের লোকেরা, হে দেশের লোকেরা, হে জাতি, তোমরা শুনে রাখো, তোমরা যদি কোরআনের প্রতি বিশ্বাস ইয়াকিন আনো, তাহলে আসমান জমিনে তোমাদের জন্য আমি আল্লাহ বরকতময় করে দিব।